আলাইকুম। চলুন দেখে নেওয়া যাক আজকে নিউজে কি থাকছে। কার্যনির্বাহী পরিষদের এগারো সদস্যের মধ্যে সাতজনই নারী। চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচন প্রথম অনুষ্ঠিত হয় উনিশশো চুরাশি সালে। তার ধারাবাহিকতা গতকাল শুক্রবার হয়ে গেল এই নির্বাচনের চোদ্দতম আসর। গতকাল শুক্রবার সকাল দশটা থেকে ভোট গ্রহণ শুরু হয়। বিকেল পাঁচটায় ভোট গ্রহণ শেষ হওয়ার কথা থাকলেও ছটা পর্যন্ত চলে ভোট গ্রহণ। সারা রাত ভোট গণনা শেষে আজ শনিবার সকালে নির্বাচন কমিশনার মমতাজুর রহমান আকবর আনুষ্ঠানিকভাবে ফলাফল ঘোষণা করেন। এতে সভাপতি পদে নির্বাচিত হয়েছেন মিশা সওদাগর ও সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন চিত্রনায়ক জায়েদ খান। শিল্পী সমিতির এবারের কমিটিতে সহসভাপতি রিয়াজ ও নাদের খান, সহসাধারণ সম্পাদক আরমান, সাংগঠনিক সম্পাদক সুব্রত, আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক মামুনুর ইমন, দপ্তর ও প্রচার সম্পাদক জ্যাকি আলমগীর, সংস্কৃত ও ক্রীড়া সম্পাদক জাকির হোসেন, কোষাগার কমল নির্বাচিত হয়েছেন। এদিকে কার্যনির্বাহী পরিষদের মোট এগারো সদস্যদের মধ্যে জনপ্রিয় সাতজনই নারী প্রার্থী নির্বাচিত হয়েছেন। কার্যকরী পরিষদে নির্বাচিত নারীদের মধ্যে রয়েছেন রোজিনা, অঞ্জনা, মৌসুমী, পূর্ণিমা, পপি, নাসরিন ও জেসমিন। কার্যনির্বাহী পরিষদের অন্য সদস্যরা হলেন সাইমন, সাদিক, সুশান্ত, আলিরাজ ও ফেরদৌস। এবার নির্বাচনে তিনটি প্যানেল থেকে একুশটি পদের বিপরীতে সাতান্ন জন প্রতিদ্বন্দ্বিতা করছেন। মোট ভোটার ছশো চব্বিশ জন, এর মধ্যে ভোট দিয়েছেন পাঁচশো আটান্ন জন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।